সম্মানিত কৃষিজীবী ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানার তেলিগ্রামে। এখানে এই যে আমাদের এটা হচ্ছে আমাদের একটা বিল, ললগাড়ি বিল বলে। এই বিলটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু পেঁয়াজের চাষ। অলরেডি বারো আনা পার্সেন্ট পেঁয়াজ উত্তোলন শেষ হয়েছে। আমরা এখানে পেঁয়াজ উত্তোলন করতেছি, গোল্ডেন ক্রস জাতের পেঁয়াজ। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন ক্রস জাতের পেঁয়াজ। অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ পেঁয়াজ। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চেহারাবান পেঁয়াজ, গোল্ডেন ক্রস। এটা উচ্চ ফলনশীল একটা পেঁয়াজ, ইউনাইটেড সিড কোম্পানির। তো এখানে আমরা সেই পেঁয়াজটাই উত্তোলন করতেছি। অলরেডি পেঁয়াজগুলো পাকে গেছে। এই পেঁয়াজগুলো আমরা এখন সারা বছর ঘরে সংরক্ষণ করব। তো এই পেঁয়াজ আমরা আশাবাদী যে একশো মনের উপরে ফলন হবে। তো আমাদের এই যে এখানে সবাই পেঁয়াজ উত্তোলন করতেছে। এখানে পেঁয়াজ উত্তোলন দেখার জন্য আমাদের এক কৃষক এখানে আসছে। আমরা তার সঙ্গে কথা বলবো যে আসলে ও পেঁয়াজটা কিরকম হয়েছে, সে আমাদেরকে বলবে। হাবিবর, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো পেঁয়াজ দেখার জন্য যে আসলে পেঁয়াজ কিরকম দেখতেছো দর্শকদের বলো।
পেঁয়াজ তো মাশাআল্লাহ খুব ভালো পিস হয়েছে। পিস তো মনে হয় একশো মনের উপরে হবে। যে আমরা অন্য জাতের পিস লাগাইছি, এই পিসটা সবচেয়ে ভালো হয়েছে, গোল্ডেন ক্রস। আমরা যদি পিস লাগাই, পিসই লাগাবো। আমরা অন্য জাতের পিস লাগাইছি, ভালো হয় নাই। এই গোল্ডেন করসটাই ভালো হয়েছে, এবার একশো মনের উপরে হবে।
আর তোমরা যে অন্য অন্য জাত লাগাইছো সে পেঁয়াজগুলা কিরকম ফলন আসবে?
ওইসব পেঁয়াজ আসবে শতাংশে এক মন, বিঘায় তিরিশ মন পঁয়ত্রিশ মন আসবে, তাতে আমার লস।
সামনের বছর এই পেঁয়াজ লাগানোর প্রতি আগ্রহ নাকি?
আগ্রহ কি মানে এই পিস ছাড়া লাগাবোই না।
এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের নাম জানো নাকি?
হ্যাঁ, এই পিসের নাম শুনলাম গোল্ডেন ক্রস।
গোল্ড
পিসটা খুবই ভালো জাতের পিস।
ইউনাইটেড সিড কোম্পানির, এটা হচ্ছে একটা সুনামধন্য কোম্পানি, ইউনাইটেড সিড কোম্পানি। সেই কোম্পানির এই পেঁয়াজটা, এটা কিন্তু সারা বছর ঘরে সংরক্ষণ করা যায় এবং এই পেঁয়াজের পচনের হার একদম কম।
পেঁয়াজটা খুব সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজ যত পেঁয়াজই থাক, সব পেঁয়াজের মধ্যে এই বীজটা খুবই সুন্দর বীজ।
শ্রেষ্ঠ পেঁয়াজ। দর্শক, এখানে আমি আরেকজনের সঙ্গে কথা বলবো। কি অবস্থা আলমাস?
ভালো।
তো পেঁয়াজ উঠাচ্ছ, এই পেঁয়াজ কি রকম পেঁয়াজ বের হচ্ছে মাটির নিচ থেকে?
এই পেঁয়াজ সর্বোচ্চ সুপার পেঁয়াজ, এর মতো পেঁয়াজ আর হয় না, সর্বোচ্চ ফলনশীল।
সর্বোচ্চ ফলনশীল পেঁয়াজ। তোমরা তো বিভিন্ন জাত লাগাইছো, কি কি জাত লাগাইছো দর্শকদের একটু বলতে,
আমরা লাগাইছিলাম হচ্ছে সুপার রানী আর হচ্ছে কুইন আর হচ্ছে তাহেরপুর।
সেগুলা ফলন কিরকম হয়েছে?
সেগুলার ফলন খুব একটা ভালো না, তাই বীজের মানটা খুব খারাপ। আমরা সুপার রানী আনছি, সুপার রানী হয় নাই লোকাল।
যে লোকাল লোকাল যেগুলা দানা সেগুলা তোমরা ব্যবহার করছো,
আমরা নিয়াত করছি আর কি, সামনেবার যদি পেঁয়াজ লাগাই, পেঁয়াজটা গোল্ডেন ক্রস পেঁয়াজ, এই পেঁয়াজটাই আমরা করব। আর হচ্ছে কেন আমাদের এলাকার বারো আনা পার্সেন্ট লোক এই গোল্ডেন ক্রস লাগানোর জন্য মানে আশাবাদী। আর আমরা যে পেঁয়াজটা লাগাইছি এই পেঁয়াজটা অনেক ফুলে ফুল হয়ে যায়, এই জন্য সবাই এই পেঁয়াজটা ফুল কম হয়, এই জন্য সবাই আশাবাদী যে এই পেঁয়াজটাই করবে। আর অন্য অন্য পেঁয়াজের চেয়ে এই পেঁয়াজটা অনেক মানে ভালো, দেখতেও সুন্দর, গোলাকার। আর আমাদের যে পেঁয়াজগুলো লাগাইছি সেই পেঁয়াজগুলো হচ্ছে গান এবড়া থেবড়া বেঁকা, মানে ফাটার হার বেশি, এই জন্য আমরা আর ওই পেঁয়াজগুলা অন্য অন্য পেঁয়াজ করবো না।
তাতে আমাদের এলাকা ভিত্তিক সবাই এই পেঁয়াজের প্রতি আগ্রহ নাকি?
এ এলাকার সবাই মানে বারো আনা পার্সেন্ট লোক আগ্রহ, খুবই আগ্রহ।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, আসলে ও খুবই অসাধারণ পেঁয়াজ। এক একটা পেঁয়াজ একশো গ্রামের উপরে এক একটা ওজন হবে এবং খুবই সুন্দর কালার এবং সাইজ অসাধারণ আসলে এক কথায়। দর্শক, আপনারা সবাই এই গোল্ডেন ক্রস পেঁয়াজটা করবেন এবং বিভিন্ন অঞ্চলে অনেকেই গোল্ডেন ক্রস পেঁয়াজ করছে, তারা আমাকে ফোন দিচ্ছে, ভাই আমাদের নব্বই মন, আশি মন প্লাস একশো মন এরকম রেজাল্টও আছে। কালকে একজন ফোন দিছিল ছিয়ানব্বই মন হয়েছে তার এক বিঘাতে তেত্রিশ শতকে। তো আমরা আশাবাদী যে আমাদের এই পেঁয়াজটা আমাদের জমিতে এক বিঘায় তেত্রিশ শতকে একশো মনের উপরে এই ফলন আসবে এই পেঁয়াজের। দর্শক, আপনারাও যদি সামনের বছর পেঁয়াজ করেন তো গোল্ডেন ক্রস জাতের এই পেঁয়াজটা আপনারা করে দেখতে পারেন। আসলে কীরকম ফলন সেটা আপনারা নিজেই বুঝতে পারবেন। দর্শক, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।